আবার মাইকে কথা বললে মাইকে একটা দম টানে, মাইক একটা কথাকে ক্যাচ করার জন্য টানে, আরো কষ্ট হয়। তা একটু শোনে, কথা না বলে। একটা যুবক, আল্লাহ নবী বললেন কিয়ামতের দিনে একটা যুবককে আল্লাহ তুলবে। যুবকেরা শোনো, তোমরা জীবনে কোনোদিন জালিম হবে না, এটা মাথায় রেখে দাও। আর জালিমের সাথ দেবে না। সে জালিম যদি তোমার ভাইও হয়, সে জালিম তোমার আব্বাও হয়, সে জালিম যদি তোমার স্বামীও হয়, জালিমের সাথ দেবে না। কেন? জালিমের সাথে আল্লাহ নেই, এটা মাথায় ঢুকিয়ে নাও। আর মজলুমের সাথে আল্লাহ আছে। মজলুম যদি অমুসলিমও হয়, হিন্দু ঘরের ছেলে হয়, শুনে রাখো আজকে শরিয়াত জানো, সে কোন ধর্মের ভুল কি জবাব তো সৃষ্টিকর্তা নেবে। আমি কে জবাব লিবার? আমি কাউকে খাওয়াই নাকি? হ্যাঁ, আমি কাউকে খাওয়াই? হ্যাঁ, আমি ইসলাম মানি। কেউ হিন্দু ধর্ম, কেউ খ্রিস্টান, কেউ আদিবাসী, কেউ সাঁওতাল, আরে জবাব তো সৃষ্টিকর্তার কাছে দেবে। আমি মানুষ, সে মানুষ, আমরা মনুষ্যত্বে মিলেমিশে থাকবো। ধর্মের ব্যাপারে আমার যে কৃষ্টি কালচার আমি করব, তার যেটা পছন্দ সে করবে, ভুল ঠিক ফয়সালা আল্লাহর কাছে দিয়ে হবে, ঠিক না বেঠিক গো? কিন্তু যে জালিম হবে তার সাথে যদি কেউ থাকে, মনে রেখে দিও আল্লাহ তার সাথে নাই, মজলুমের সাথে আল্লাহ আছে। এবং আমার নবী পাক বলেছেন, যদি কেউ জুলুম করে আর সে যদি আমার উম্মত দাবিদার হয়, কিয়ামতের দিন আমি রাসূলুল্লাহ তার বিরুদ্ধে দাঁড়িয়ে, জালিমের বিরুদ্ধে দাঁড়িয়ে মজলুমের পক্ষে আমি রাসূল দাঁড়াবো। শুনছেন তো নাকি? খুব সাবধান। তাই আমি আপনাদের বলে যাচ্ছি, জালিমের কোনোদিন সাথ দেবেন না। সে জালিমের আগে নামের আগে যদি মুহাম্মাদও থাকে, আর শেষে যদি ইসলামও থাকে, সিদ্দিকও থাকে, মোল্লাও থাকে, পাঠানো থাকে, যাই থাকুক না কেন, মনে রাখবে জালিমের সাথ দেওয়া ইসলামে হারাম। শুনছেন তো নাকি? এক যুবককে আল্লাহ কিয়ামতের দিন তুলবে। এই ওয়াকিয়াটা শুনলে আপনারা খুব ভালোভাবে বুঝবেন। উঠাবার পরে এই ওয়াজটা নবী সাহাবাদেরকে করেছিলেন, আমি আপনাদের কাছে শোনাচ্ছি নবীরই কথা। কিয়ামতের দিন আরেকজনকে আল্লাহ উঠাবেন, উঠিয়ে তাকে আল্লাহ বলবে, বান্দা জমিন তো আমার, আসমান তো আমার, তুমি তো আমি বানিয়েছিলাম, তো দাও হিসাব দাও, কি করেছো আমার জমিন? এই জমিনটা হলো পরীক্ষার সেন্টার, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে পরীক্ষা নিতে। মৃত্যুর ঘন্টা বাজবে, খাতা জমা পড়ে যাবে, কথা বুঝে আসছে? আর তার ফেরেশতা আমল লেখা বন্ধ হয়ে যাবে। বিচার একদিন হবে। সুম্মা নুফিকা উখরা যখন কিয়াম ইয়ানজিরুন ময়দানে মাহশরে, সেদিন আল্লাহ উঠাবে, সেদিন আল্লাহ বিচার নেবে। তো এই জালিমকে আল্লাহ পাক ওই বান্দাকে জিজ্ঞেস করে, বান্দা কি করেছো বলো। বান্দা বলবে, আল্লাহ আমি জীবনে কোনো ভালো কাজ করেছি আমার জানা নাই, আপনি আমার আমলনামা দেখবেন না, সবার কাছে বেইজ্জতি করবেন না, আপনি তোর আমলনামাটা একবার দেখা। আল্লাহ পাক কুদরতি ভাবে বান্দার আমলনামা দেখবে। ওই আমলনামা দেখতে দেখতে দেখা যাবে ওই আমলনামাতে গুনার গুনাহ গুনার গুনাহ, কোনো নেকি নাই, শুধু পাপ আর অন্যায় রয়েছে। কিন্তু শত শেষে একটা জায়গায় ওই বান্দার আমলনামাতে একটা নেকি ভালো কাজ পাওয়া যাবে। যে ভালো কাজটা দেখে আল্লাহ বড় খুশি হয়ে যাবে। আল্লাহ বলবে, বান্দা তোর তো সব গুনাহ রে, একটা ভালো কাজ করেছিস, কিন্তু আমার তোর ভালো কাজটা দেখে আমার বড় খুশি হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কে বানিয়েছে আমায়? জোরে বলো। তোমাদেরকে, এই পৃথিবীর সব মানুষকে, তিনার সৃষ্টিকে যদি কেউ জুলুম করে তিনি ছেড়ে দেবে? হ্যাঁ, বান্দাকে এই সময় জিজ্ঞাসা করতে লাগবে, ওরে আমার বান্দা রে, তোর একটা ভালো কাজ পেয়েছি, বল তুই কোথায় যাবি বল। ওই সময় বান্দা বলতে লাগবে, আল্লাহ পাক আপনি যদি দয়া করে আমায় জান্নাতে দেন তবে আমি জান্নাতে যেতে পারবো। আমার আল্লাহ বলছে, বান্দা রে, তোর ভালো কাজটা কি জানবি না? আল্লাহ পাক আমার তো খেয়ালই নাই। ওই সময় আল্লাহ বলতে লাগে, ওরে আমার বান্দা, দুনিয়া জমিনে তুই একদিন প্রচন্ড গরমের সময় মন দিয়ে শুনবেন, এক ব্যক্তি তার গৃহপালিত পশুকে একটা ছায়াতে গাছের তলাতে বেঁধেছিল, সূর্য অন্য দিকে ঢলে যাওয়ার জন্য, পশ্চিম দিকে সূর্য ঢলে যাওয়ার জন্য। ওই ছায়াটা যখন চলে যায়, আর ওই গৃহপালিত পশুটা ওই সূর্যের তাপে গরমে পিপাসাতে জিভ বাহির হয়ে গিয়েছিল। ওই বান্দা যেতেছিল ওই রাস্তা দিয়ে, বান্দা দেখে বড় দয়া ময়া হয়েছিল। এই বান্দা ওই গৃহপালিত পশুটাকে ছায়াতে বেঁধে তাকে পানি পান করিয়েছিল। আমার আল্লাহ খুশি হয়ে যায়, ওরে আমার বান্দারে, আমার দিয়া দয়া নিয়ে যদি তুই আমার সৃষ্টির উপরে দয়া করতে পারে, আমি আল্লাহ কেন তোর উপরে দয়া করতে পারবো না? যে আমি আল্লাহ তোকে বেহিসাব জান্নাতি করে দিলাম। কি বুঝলেন? একটা অবলা পশুকে গাছে থেকে ছায়াতে বেঁধে রোদ থেকে পানি পান করানোর জন্য আল্লাহ খুশি হয়েছে যে আমার দিয়া দয়া নিয়ে তুই যদি দয়া দেখাস, আমি তো সৃষ্টিকর্তা দয়ার মালিক, তোকে কেন দয়া দেখাবো না? যা জান্নাতে যা। আল্লাহ যদি একটা অবলা পশুর উপরে দয়া দেখানোর জন্য দয়া দেখাবে না, দেখাবে না? কথা বলুন, দয়া দেখাবে না, দেখাবে না? অতএব আল্লাহকে খুশি করার জন্য আমাদের জান মাল সব কুরবান হয়েছে, আগামীতেও কুরবান করতে হবে। জোরে বলুন ঠিক না বেঠিক? বলুন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। কেন দুদিনের দুনিয়া, এটা দুদিনের দুনিয়া। রমজান শরীফের মাস গরিবদেরকে বেশি বেশি করে দেবেন, এতিমদের দেবেন, পরনার কাপড় অসহায় গরিবদের ঘরে দেবেন, তারের ব্যবস্থা করবেন। এটা অনেক ফজিলাতের কাজ। আমি রোজা নিয়ে কথা বলতে গিয়ে অন্যদিকে চলে গিয়েছিলাম। আজ পুরো বিশ্ব জুড়ে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।